স্পেশালি পুজো হচ্ছে এই যে গাছের এখানে, গাছের যে বিয়ে সেটা একসঙ্গে দুটো গাছ লাগালে বট আর পেকর সেটার বিয়ে দিতে হয়, একসঙ্গে যেহেতু রাখতে হয় না, তাই জন্য আজকে সেই বিয়ের অনুষ্ঠান।
আমি চলেছি সকাল সকাল ঠাকুমাদের বাড়ি। ঠাকুমাদের বাড়ি এসেছি, এখন বাজে সকাল ওই সাড়ে ছটা মতন বাজবে। তো আমি সকালবেলা চলে এসেছি ঠাকুমাদের বাড়ি পটল নিতে, কারণ মা রান্না চাপিয়ে দিয়েছে আজকে। আজকে আমাদের আছে বট আর পেকর গাছের বিয়ে বা পুজোর আয়োজন, অনেক সারাদিনের ব্যাপার, সারাদিন সারা রাত্রির ব্যাপার। তো তার জন্য আমরা এখানে পটল নিতে এসেছি। আমি যে মা পাঠালো আমাকে যে পটল ভাজা করবে তার জন্য। আর এই যে এক বস্তা পটল দেখছো, এগুলো হচ্ছে যেখানে পুজো হচ্ছে সেখানে নিয়ে যাওয়া হবে। মানুষকে তো কিছু খাওয়াতে হবে, তার জন্য রান্না হবে, তার জন্য পটলগুলো নিয়ে যাচ্ছে। আর আমি এই পটলগুলো নিয়ে এসেছি কারণ বাড়িতে রান্না করবে বলে। আর আমি এই বিয়ের ভিডিওটা, বিয়ের ভিডিওগুলো একে একে দেবো, সব কিছু শেয়ার করবো তোমাদের সঙ্গে একটার পর একটা। তো তোমরা প্রত্যেকটা ভিডিও দেখতে থাকো, একটার পর একটা স্টেপ, মানে অনেক বড় হয়ে যায় তো একসঙ্গে ভিডিওগুলো, সেই জন্য আমি চেয়েছি যে দশ মিনিট দশ মিনিট করে এক একটা ভিডিও শেয়ার করব। তো তোমরা গাছের ভিডিও, বিয়ের ভিডিও দেখতে গেলে আমার সবকটা ভিডিও দেখতে হবে, তাহলে বুঝতে পারবা যে সকাল থেকে মানে আমাদের মানুষের বিয়ে যেমন হয় সেটার থেকে একটু ডিফারেন্ট। কারণ সকালে নারায়ণ পুজো, তারপরে যজ্ঞ, শিব পার্বতীর পুজো, অনেক কিছুই হবে বলেছে ঠাকুরমশাই, তার জন্য এই আয়োজন। আর এইগুলো হচ্ছে বেলকাঠ, যেগুলো দাদু নিয়ে যাচ্ছে, এইগুলোতে যজ্ঞ করা হবে তার জন্য। তো মানে আমার কাছে একটা নতুন বিষয়, তোমাদের কাছেও নতুন বিষয়, অনেকে এগুলো দেখেনি যে গাছের বিয়ে, আমিও কোনোদিন দেখিনি। সো তোমরা মিস করো না, অবশ্যই দেখো, খুব ভালো লাগবে। যেটা ফার্স্ট টাইম আমার লাইফে হচ্ছে বিয়ে দেখা, গাছের বিয়ে, ওটা খুব ভালো। তার জন্য আমরা আগের দিন আমি, দিদি, ভাই সবাই বাড়ি চলে এসেছি, কারো গাছের বিয়ে দেখবো বলে। সো এখানে দাদু যাচ্ছে, আর বেশি দূর না, আমাদের মন্দিরটা যেখানে গঙ্গা পুজো হয়েছিল সেইখানেই তো তোমাদেরকে দেখিয়েছি, ওটা হচ্ছে আমাদের গঙ্গা মন্দির। আর ওখানে যে ষষ্ঠী পুজো হয়েছিল সেই গাছেরই বিয়ে হবে আজকে। আর এইখানে দেখতে পাচ্ছ বাবারা সকাল সকাল সবাই কাজে লেগে পড়েছে। বাবা তো সকাল সকাল স্নান করে এই যে ভ্যান নিয়ে বেরিয়ে পড়েছে, কারণ সবারই বাড়িতে সব বিয়ের সব বাজার করে রাখা ছিল, তো সেগুলো নিয়ে আসছে। এই দেখো ভ্যানে করে সেগুলো নিয়ে গিয়ে আগে জোগাড় করে রেখে আসবে, কারণ ঠাকুর মশাই তো চলে এসছে আর পুজো শুরু হয়ে যাবে, তাই জন্য জোগাড় যেন আগে থেকে রাখা থাকে। আমরা চাই না যে কোনো কিছুতে কমতি থাকুক পুজোর জিনিসে বা বিয়ের জিনিসে, তার জন্য আমাদের সব আয়োজন আগে থেকে কিনে রেডি করে রাখা আছে, সেগুলো জাস্ট ওখানে রেখে দেওয়া হবে। ঠাকুরমশাই এবার দেখে নেবে কোনটার পর কোনটা লাগবে তার জন্য। আর এখানে মা ঘি নিয়ে এসেছিলো, এক কেজি মতন ঘি লাগবে বলেছে শুধু যজ্ঞ করার জন্যই। তো বাবারা এখন নিয়ে চলে যাচ্ছে, আমরাও স্নান টান করে রেডি হয়ে বেরোবো। তো তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো।
আর ওখানে কি চলছে?
কি চলছে দেখে যা, কি চলবে যেটা নিয়ে আরো ওখানে
ছালনা তোলা হয়েছে?
থালা টালা সব হয়েছে।
দেখো পোতা তো সব খেয়ে নিলে। যা কালকে এসছি সন্ধ্যাবেলায়। এ মা তোমরা গুহাল পরিষ্কার করনি, গোবর তুলনি। এখন আমরা রেডি হয়ে বেরোচ্ছি অনুষ্ঠানের জায়গায়।
ও এখন তো
সেখানে হচ্ছে সকাল থেকে অনেক আয়োজন শুরু হয়ে গেছে। তোমরা সকালে ভিডিও তো দেখেইছো যে মানে এদিক ওদিক থেকে সব জিনিস কালেক্ট করা হচ্ছে, যে যেমন বাড়ি থেকে যা পারছে সেরকম দিচ্ছে। তা এইখানে দুটো দিদা রেডি হয়ে আছে, আমি দিদা আর এই পুচকি যাবো একসঙ্গে। চলো। তো এই যে দুটো দিদা আমাদের খুবই খুবই ফেভারেট, মানে গল্প থেকে শুরু করে সব কিছু শেয়ার করি আমরা। তো এই দেখো আসছে, তারপরে এখন যাচ্ছি। হুম তো এখন আমরা বেরোচ্ছি। আর কি বলতো, আমাদের বাড়ি থেকে খুব বেশি দূর না, ওই এক মিনিটও লাগবে না। চলো। ও লাগলো, ওরে বাপরে। তো এটা হচ্ছে আমার একটা বোনের মেয়ে, হচ্ছে সেই জায়গা যেখানে বিয়ে অনুষ্ঠানটা হচ্ছে। আর এই দেখো গাছ, মানে গাছ সরি হ্যাঁ মানে গেটটা। আর পুজো শুরু হয়ে গেছে, যেহেতু সকালে হবে নারায়ণ পুজো, তার জন্য সকাল থেকে নারায়ণ পুজো স্টার্ট হয়ে গেছে। তো আমরা আসতে একটু দেরি হয়ে যাচ্ছে আমাদের। এটা আ কে জানে, এগুলাই মনে হয়। তো এই হচ্ছে, এটা হচ্ছে এন্ট্রি, এইটাতে আমরা এখন যাবো। খুব সুন্দর করেছে, খুবই সুন্দর। তো দিদা আমার চুল দেখে খুবই চিন্তিত, মানে শুধু মানে ও দিদারা চাই, বুঝতে পারছো আগেকার দিনে মানুষ হলে যেটা হয় যে বড় বড় চুল, বাট আমিও চাই যে আমারও বড় বড় চুল হবে, কিন্তু দুর্ভাগ্য আমার চুলের আগা ফেটে যায়। খুবই কেয়ার করি সত্যি বলতে গেলে, তবুও কিছুতে কিছু হয় না, তো কিছু করার নেই আমার। তো এদিকে পুজো স্টার্ট হয়ে গেছে, এখানে নাপিত এসছে, মানে যে উপোস করার আগে কামাতে হয় না সেরকম টাইপের। তো এখানে পুজো অনুষ্ঠান। তো এদিকে হচ্ছে নারায়ণ পুজো, এদিকে হচ্ছে গীতা পাঠ।
एतन् नो राजन् भगासुधानि च त इमे उपस्थितयुद्धे प्रणत्यक्तधनानि च आदर्श पितर्पुत्र तथैव च पितामहः मातुलसुरपौत्र शालसमन्दिनस्तथा एतान हन्तुमिच्छामि रत्नहोऽपि मधुसूदन अपि तैलपराजस्य हेतु किं नो महि कृते न्यतादत्तदत्तान नाकापीति स जनार्दन पापं निवासेत समान हतैस्तस्तानिनः तस्मन्नहमहन्तुं
তো এখানে হচ্ছে গীতা।
আজকে স্পেশালি পুজো হচ্ছে এই যে গাছের, এখানে গাছের যে বিয়ে, সেটা একসঙ্গে দুটো গাছ লাগালে বট আর পেকড়, সেটা বিয়ে দিতে হয়, একসঙ্গে যেহেতু রাখতে হয় না, তাই জন্য আজকে সেই বিয়ের অনুষ্ঠান।
যজ্ঞপীত ন পশ্যামি লঘু বহুচেতসাः কুলক্ষেত্রদোষ নিত্যদোষিতপালন কথম ন কর্ম সমাধি পাপদর্শনাनि গতিতু কুলক্ষেতদোষ পশ্যামি জনার্দন কুলক্ষয়ে প্রণশ্যন্তি কুলধর্মা সনাতনা অধর্মে নস্তি কুলং কৃষ্ণস্য ধর্মাভিভবতি অধর্মভিভবাৎ অধর্মভিভবাৎ কৃষ্ণ উপদেশিন্তু উপদেশিন্তু কুলস্বীতু বিশুদ্ধাসুবস্ময়ে জয়তে পরশঙ্করদাः শঙ্করনরকায়ৈব কুলঘ্রাণं কুলশোচ পতন্তি পীতকেশা লুপ্তপিঞ্জতয়োক্ষ্যাः দেশলোককুলঘান বর্ণশঙ্করকারকः উৎসদন্তি যতি ধর্মা কুলধর্মা শস্যুক্তাः উচ্ছন্না কুলধর্মান মনুষ্যাণাং জনধরা নরকে নিয়তবাস ভবুচীতনসস্যো বা অহমাত মহং পাপং কর্তুম নমস্তীতা বয়ম যজ্ঞাযজ্ঞলোভেন হন্তুম সততমুদ্ভূতাः যদি মামপতিকারম শস্ত্রশস্ত্রপ্রমাণয়ः তৎপুরস্তারণে হন্মচন্মিখমতা বিসুজ্য
তো এখন হচ্ছে গীতা পাঠ, পুজো পার্বণ সব কিছুই হবে, একে একে বিয়ের অনুষ্ঠান। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আর ওইদিকে খাবার দাবারের ব্যবস্থা হচ্ছে, যেহেতু পুজো তো নিরামিষ প্রসাদ যেটা হয় সেটাই সবাইকে দেওয়া হবে, যেমন পারবো সেরকম। এখানে গীতা পাঠ দিয়ে স্টার্ট হচ্ছে, এদিকে নারায়ণ পুজো হচ্ছে। তো তোমরা সবটাই ভিডিওটা দেখতে থাকো। আর এই যে আমার এর একটা আমার লাইফে ফার্স্ট টাইম, মানে আমার অনেক সৌভাগ্য যে আমি গাছের বিয়েও দেখতে পাচ্ছি। এত পুজো পার্বণ, আমার তো ভীষণ ভালো লাগে পুজো পার্বণ। যাই হোক, ভগবানের কৃপা ছাড়া এগুলো কখনোই সম্ভব না। তো তোমরা এই ভিডিওটা মানে খুবই রেয়ার যেহেতু যেতে হয়, মানুষের বিয়েতে হয়, গাছের বিয়ে হয় না। তো এই ভিডিওটা তোমরা, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, অনেক অনেক করে শেয়ার করো যাতে মানুষও দেখে জিনিসটা একটা নতুনত্ব ব্যাপার। আর তারপরে হচ্ছে যে যেটা হচ্ছে যে মানুষ যাদের এরকম দুটো গাছ লাগাইছে তারা যেন এরকম বিয়ে ব্যবস্থা করে, কারণ এটা করতে হয় নিয়মে, যাদের জানা থাকে না তারাও জেনে নেয়, বা যারা দিতে চায় না তারা যেন একটা করে গাছ লাগায়, এই ভুলটা যেন ভুলে না, এটা একটা ভগবান যেটা চায় সেটাই হয়। তো এই যে ব্যবস্থা চলছে, তো চলো তোমাদেরকে ওইদিকে দেখাই কেমন ব্যবস্থা কোন দিকে হচ্ছে। তো এখানে হচ্ছে নারায়ণ পুজো, তো এগুলো হচ্ছে যজ্ঞের কাঠ, এগুলো পুজোর ব্যবস্থা।
নর্মদে জলস্মিন সন্নিধিং কুরু। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে
তো এগুলো যদি প্যান্ডেলে কাপড় দিয়ে ঢাকতো তাহলে বেশি ভালো হতো।
স্বাহা। ওম হিং আদর্শক্তা কমলাসনায় নমঃ। ওম আসন বিনিবিষ্ট ঋষি শীতলাং ছন্দ কোন দেবতা আসন প্রবেশনে বিনিয়োগ। ওম প্রীতিতয়া লোকা দেবী বিষ্ণু ইন্দ্রাং অন্তধারয় ইন্দ্রাং পবিত্রাং গুরু চাসনায় নমঃ। ওম গুরুভ্যে নমঃ, পরাপর গুরুভ্যে নমঃ, প্রবিষ্ণ গুরুভ্যে নমঃ। ওম ওম লক্ষ্মী নারায়ণ দেবতা ওই নমঃ।
শঙ্খ উলু কেউ দিচ্ছে না কেন? কই শঙ্খ বাজাও, বসো।
ওম অখণ্ডমণ্ডলাকরং ব্যক্তং জনং চরাচরং তৎপরং দর্শিতং জনং তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। ওম জ্ঞানং বিরোধস্যঞ্জनं জন সাগং চক্ষুরং মিলিতং জনং তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরং গুরু সাক্ষাৎ প্রমন্তম ভবন্তি গন্ধ পুষ্পং। ওম বিভস্যদেবं ভন্নভস্পতে বিশ্বদেশ জগত সবিত্রে সূচয় সবিত্রে সর্বদায় ইদমর্ঘং ভগবতে। ওম শ্রী সূর্য দেবতায় নমঃ। ওম সূর্য দেবতায় নমঃ। ওম যাও লক্ষ্মীনারায়ণ পূজা কর্মাণি। ওম পুণ্যাহং ভবন্তু কুর্বন্তু, পুণ্যাহং ভবন্তু কুর্বন্তু, ওম পুণ্যাহং ভবন্তু কুর্বন্তু, ওম পুণ্যাহং, ওম পুণ্যাহং, ওম পুণ্যাহং। ওম কচ্ছপস্মিরা গণেশাদি নানা দেবতা পূজা প্রভক্তি নারায়ণ নারায়ণ পূজা কর্মাণি। ওম স্বস্তি ভবন্তু কুর্বন্তু, ওম স্বস্তিং ভবন্তু কুর্বন্তু, ওম স্বস্তিং ভবন্তু কুর্বন্তু, ওম স্বস্তিদাং, ওম স্বস্তিদাং, ওম স্বস্তিদাং।
ডালিমের ইটা পেল না?
কর্তব্য স্নানস্যাদি নানা দেবতা পূজা পূর্বকং শ্রী লক্ষ্মীনারায়ণ পূজা কর্মাণি। ওম
ডালিমের গাছ।
ওম ঋদ্ধিং ভবন্তু।